গল্পের নাম মন পিঞ্জর, লেখিকা আরোহী নূর, পর্ব সংখ্যা 23। আয়ান রেডি হচ্ছিল হাসপাতালে যাওয়ার জন্য। তখন ওর সুন্দরী রমণীর মধ্যে অল্প প্রেমানুবাদ জেগে উঠল, যার ফলস্বরূপ আয়ানকে পরম আবেশে পিছন থেকে জড়িয়ে ধরল। তারপর নেশালো কণ্ঠে বলল, আজ অফিস না গেলে হয় না বেবি? চলো না, আমি, তুমি, মম, ড্যাড আর রনি মিলে বাইরে কোথাও থেকে বেরিয়ে আসি। আয়ান স্বাভাবিকভাবে মাহিকে নিজের থেকে ছাড়ালো, তারপর বলল, দেখো মাহি, তোমার যেখানে ইচ্ছা যাও, যা ইচ্ছে তাই করো, আমাকে এসবে টেনো না, আমার কাজ আছে। শুধু কাজ নিয়ে পড়ে থাকলে হয় না কি বেবি? তুমি তো পরশুদিন বলল সারাদিন বাড়িতে পড়ে থেকে কি লাভ, কাজে যাওয়াই ভালো, তবে তাই করছি। আয়ান কথাগুলো বলে চলে গেল। আয়ান এমন বিহেভ করছে কেন আমার সাথে? এই আয়ানকে নিয়ে কোনো বিশ্বাস নেই। 8 বছর আখির সাথে থেকে থেকে ওকে ছাড়তে সময় নেয়নি, তবে আমাকে ছাড়বে না তার কি গ্যারান্টি? না, এভাবে হবে না, আমাকে যা করার খুব জলদি করতে হবে। বড় করে দেয়ালে টাঙ্গানো আদিত্যের একখানা ছবি আর তার ঠিক সামনে দাঁড়িয়ে আছে শাড়ি পরিহিতা এক রমণী। চোখ দিয়ে শ্রাবণের ধারা বয়ে চলেছে এই রমণীর। আলতো হাতে উপচে পড়া জল মুছে নিল, অতঃপর ব্যর্থ কণ্ঠে বলতে লাগলো, আর পারছি না আদিত্য, আর না। জানি না তুমি ক্ষমা করবে কি না, তবে আমিও তার প্রায়শ্চিত্ত কোনো কমতি রাখবো না। তুমি আমার ছেলে, আর শুধু আমারই থাকবে আদিত্য। সকাল থেকে একটা কথা বলেনি আদিত্য আখির সাথে, এমনকি ওর দিকে তাকায়নি। এদিকে আখি মেনে নিতে পারছে না আদিত্যের এমন অভিমান, মনটা বড্ড খসখস করছে ওর। অনেকবার আদিত্যের সাথে কথা বলতে চাইলেও আদিত্য তেমন একটা আগ্রহ দেখায়নি। এদিকে আখি মনে শান্তি দেখা পাচ্ছে না, কি করবে কিছু ভেবেও পাচ্ছে না। ক্লাস শেষে আদিত্য নিজের কেবিনে বসেছিল, তখনই আখি ওর কেবিনে প্রবেশ করলো মুখখানিক বিরক্তির ছাপ নিয়ে। এমনকি ঢোকার আগে আখি দরজা নকও করেনি। আখি এহেন কাণ্ডে আদিত্য চেহারা বেশ বিরক্ত নিয়ে বলল, এই যে মিস আখি, আপনি নক না করে ঢুকলেন যে? বেশ করেছি, আপনি সারাদিন ধরে এভাবে মুখ ফুলিয়ে বসে থাকলে আমি কি করব বলেন? আমি মুখ কোথায় ফোলালাম? আমি স্বাভাবিক আছি, আপনি চলে যান। যাব আমি, তবে এর আগে আপনাকে আমার সাথে ভালো করে কথা বলতে হবে। দেখেন ডক্টর আদিত্য, আমি জানি আমার তখন এমনটা বলা একদম ঠিক হয়নি। আসলে কালকে আয়ান হঠাৎ এমনভাবে আমার পাশে এলো যে মুহূর্তটা আমিও কেমন মেনে নিতে পারিনি। তখন কোনো অঘটন না ঘটলেও ওই ক্ষণের তিক্ত অনুভূতি আমার মেজাজটাও খারাপ করে রেখেছিল। তাই তখন আপনাকে এমনটা বলে দিলাম। আপনার যথেষ্ট অধিকার আছে আমাকে ভালো আর খারাপ ভাবার মধ্যে পার্থক্য বুঝিয়ে দেওয়ার।
বন্ধুত্বে এতটুকু অধিকার তো থাকেই, তা তো আর আলাদা করে দিতে হয় না, নিয়ে নিতে হয়। আর খুব ভালো না হলেও বন্ধুত্ব নামক একটা সুন্দর সম্পর্ক তো আমাদের মধ্যে সৃষ্টি হয়ে গেছে। তাই প্লিজ আপনি আর ওটা নিয়ে মন খারাপ করে থাকবেন না, ক্ষমা করে দিন আমায়, সরি। আদিত্য এবার উঠে আস্তে আস্তে বলল, দেখেন মিস আখি, আপনার ওখানে কোনো দোষ নেই, আমারই এতটা অধিকারত্ব দেখানো ঠিক হয়নি। আলবাত আপনার অধিকার আছে, কেন থাকবে না? যে ভালো চায় তার ভালো রাস্তাটাও দেখানোর যথেষ্ট অধিকার থাকে, বুঝেছেন? প্লিজ আর রাগ করে থাকবেন না। It's okay. বারবার সরি প্লিজ এগুলো বলবেন না। আপনার মতো মেয়েকে কারো কাছে এভাবে অনুতপ্ত হওয়া কেমনটা দেখায়? আলতো হেসে বলল আদিত্য। দোষ করলে তো মেনে নেওয়ার আর তা শুধরানোর ক্ষমতা আঁকি রাখে, সে বিষয়ে আমারও কোনো সন্দেহ নেই। ওকে চলি। কথাটা বলে আদিত্য চলে যেতে নিলে আঁকি খপ করে আদিত্যের হাত ধরে নিল। আয়ান কেবিনে বসে একদিনে ভাবছে আখির কথা। ওর বড্ড লোভ হচ্ছে আখিকে আবার নিজের কাছে পাওয়ার। ওর সাথে জীবনে আরও কিছু সুন্দর মুহূর্ত কাটাতে বড়ই মরিয়া হয়ে উঠেছে আয়ানের মন। আখির সাথে থাকাকালীন কখনোই যে আয়ানের মন খারাপ থাকতো না, ওর জীবনের সব মুহূর্ত আখি নিজের রং রঙিন করে দিত। সেই রঙিন জীবন ফিরে পাওয়ার একটা তেজির লোভ আঁকড়ে ধরল এবার আয়ানকে। এদিকে আখি, আদিত্য, আপনি কোথাও যাবেন না, আপনাকে আমাকে ক্ষমা করতে হবে। এত ঘাড় তেরা কেন আপনি? কেউ সরি বলছে কিন্তু তাকে সরি না বলতেও বলছেন আর তাকে মাফও করতে চাইছেন না। আরে মিস আখি, আমি আপনার সাথে আর রেগে নই, ছাড়েন আমায়। ছাড়ব না আমি। আপনি রেগে নয় তো চলে যাচ্ছেন কেন? মিস আখি, আমার একটা সার্জারি আছে তাই যাচ্ছি। এবার আখি নিজের জিহ্বায় একটা আলতো কামড় দিয়ে আদিত্যের হাত ছেড়ে দিল। আদিত্য অধরে কোনো মৃদু হাসি ফুটিয়ে বলল, আপনিও না কখনো কখনো একদম বাচ্চামো অবস্থা করেন। আর আপনি তো কোনো অবস্থা করতে জানেনই না, পৃথিবীতে এসেছেন শুধু কাটাকাটি করতে। এবার ভ্রুযুগল কুঁচকে বলল আদিত্য, মানে? মানে আর কি, হাসতে টাকা লাগে না, তাই কৃপণতা ছেড়ে ঠোঁট বাঁকিয়ে হেসে নিব তাই তো। আখির বাকি কথা আদিত্য পুরো করে ফেলে, যার ফলাফল দুজন অল্প থেমে খিক করে হেসে দেয়। এই হাসিটাই তো চাইছিলাম আমি, আপনি পারেনও বটে, তবে আসি। কথাগুলো হাসি মুখে বলে চলে গেল আদিত্য। আখিও হাসতে হাসতে স্থান ত্যাগ করলো। আদিত্য হাসপাতালে আছে, আখি রুমে বসে পড়াশোনা করছিল। তখনই হঠাৎ ওর মনে পড়লো ওষুধ খায়নি। উঠে গিয়ে ওষুধ খেতে খেতে গতকালকের সেই রিপোর্টগুলোর কথা ওর মনে ধরা দিল, যেগুলো ছবি তুলে আনলেও দেখার কথা ভুলে গেছিল আখি।
তাই আর দুদিক ভাবল না, চট করে ফোনের গ্যালারিতে ঢুকে পড়ল। অতঃপর ছবিগুলোতে যা দেখলো তা দেখার পর আখি নিজের চোখে বিশ্বাস করার মতো অবস্থায় আর থাকলো না। রিপোর্টগুলো যে আরোহীর লাশ শনাক্তকরণ রিপোর্ট, যাতে স্পষ্ট লেখা ডিএনএ ম্যাচ, এই যে সেই একই রিপোর্ট যার জলজন্ত একটা টুকরোর অবশিষ্ট অংশ আখির কাছে আছে। তবে রিপোর্ট দুটির মধ্যে একটাই পার্থক্য, ওই রিপোর্টে ডিএনএ ম্যাচ হয়নি আর এটাতে স্পষ্ট ম্যাচ হয়েছে, তাই দৃশ্যমান। তবে কোনটা আসল? যদি এটা আসল হয়ে থাকে তবে আদিত্য সেদিন কিসের রিপোর্টগুলো জ্বালিয়ে দিল? ওই টুকরাটাতে ডিএনএ ম্যাচ না হওয়ার কথা কেন লেখা থাকবে? এটা কি দেখছি আমি? তবে কি আরোহী মারা যায়নি? কিন্তু বেঁচে আছে তারও তো কোনো প্রমাণ নেই। আর আদিত্য স্যার এসব কি করছেন? কি লুকাতে চাইছেন? উফ, কিছুই মাথায় ঢুকছে না, না আর ভাবতে পারছি না। হোক না হোক, সেদিন যে ডায়েরি, অ্যালবাম আর রিপোর্টগুলো ডক্টর আদিত্য আমার কাছ থেকে কেড়ে নিয়েছিলেন, সেগুলোতে হয়তো কোনো রহস্য লুকিয়ে আছে। আমার সেগুলো খোঁজা উচিত। তারপর আখি ওগুলোর খোঁজে আদিত্যের কাবার্ডের কাপড়ে হাত দিতে গেলে আদিত্য রুমে প্রবেশ করে। আখিকে ওর কাপড়ে হাত দিতে দেখে ললাটে সন্দেহের ভাঁজ পড়ে আদিত্যের। ওকে উদ্দেশ্য করে জিজ্ঞেস করে এবার, আপনি ওখানে কি করছেন মিস আখি? হঠাৎ আদিত্যের কণ্ঠ শুনে হকচকিয়ে ওঠে আখি। পরিস্থিতির বেগ সামলাতে আমতা আমতা কণ্ঠে বলে ওঠে, ওই আপনার কাপড় ভাঁজ করছিলাম আর কি। আমি বলেছিলাম না এসব কাজ আপনাকে করতে হবে না। আদিত্য এসে কাবারটা লাগাতে লাগাতে গম্ভীর কণ্ঠে বলল কথাটা। আখি আর কিছু বলল না, ওকে চুপচাপ গিয়ে পড়তে বসলো। আদিত্য অল্পক্ষণের জন্য সন্দেহের দৃষ্টি অটল রাখলো আখির উপর। আয়ান বিছানায় হেলান দিয়ে ল্যাপটপ টিপছিল। তখনই মাহি একটা বেশ উন্মুক্ত নাইটি পরে এসে ওর কোলে বসে গেল। এতে বিরক্ত ভাব ফুটে উঠল আয়ানের চেহারায়। কি হয়েছে, এমন করছো কেন? দেখছো না কাজ করছি? আমি তো তাই দেখছি, তবে তুমি কি দেখছো না রাত কটা বাজে? এখন তো এসব কাজের টাইম না বেবি, এখন তো রোমান্সের টাইম। নেশাক্ত কথাগুলো বলে মাহি আয়ানের অদরের পানে এগিয়ে যেতে নিলে আয়ান নিজের মুখখানা সরিয়ে নেয়, তারপর ওকে স্বাভাবিকভাবে নিচ থেকে সরায়। আমার আজকে মুড নেই। মুড নেই বললে হয় নাকি? আসো না বেবি। বলিনি মাহি মুড নেই, জোর করো না তো প্লিজ। আমিও পুরাতন হয়ে গেছি না, আমাকে আর তোমার ভালো লাগছে না, বুঝতে পারছি। হ্যাঁ জানো, তোমার এইসব ন্যাকামি আমার একদম ভালো লাগে না আর, তাই ওগুলো একটু কম করো প্লিজ। মাহির ন্যাকা কান্নায় আয়ান বিরক্ত হয়ে রুম থেকে বেরিয়ে যায়। মাহি এবার কান্না মুছে রহস্যময়ী ভাব নিয়ে বলে ওঠে, না পানি দেখছি মাথার উপর দিয়ে গড়াতে নিয়েছে, তা তো হতে দেওয়া যাবে না আর।
অনেকটা অন্ধকারে চুপি চুপি ঘরে ঢুকছে কেউ, যা স্পষ্ট গেল সায়েদার নজরে। সায়েদা দেখতে পেল সে লোকটা তাজবীর। আরে এই পাজিটা এখানে আবার কি করছে, তবে এত রাতে লুকিয়ে? জবাবটা জানতে সায়েদা এগিয়ে যায় ওর দিকে। এদিকে তাজবীরের অসাবধানতাবশত দুজনের মধ্যে ধাক্কা লাগে, যাতে সায়েদা ফ্লোরে পড়ে যায়। আরে মিস বাচ্চা তুমি? এই যে বাজে লোক, আপনি আমাকে প্রথমত বাচ্চা বলবেন না, আমি মোটেও বাচ্চা নই। আর দ্বিতীয়ত আপনি এত রাতে আমাদের ঘরে কি করছেন, তাও চোরের মতো লুকিয়ে? এবার খানিক স্টাইল নিয়ে তাজবীর বলল, ও হ্যালো মিস, তাজবীর তাওব খান পলক কখনো চোর হতে পারে না। সো তোমার তো বুঝে নেওয়া উচিত ছিল আমার নিশ্চয়ই কোনো কারণ থাকতে পারে লুকিয়ে আসা। তবে তোমার মতো টিউবলাইট গাদা মেয়ে এসব কী করে বুঝতে সক্ষম হবে? এই যে আপনি কিন্তু এখন অতিরিক্ত করছেন। প্রথমত আপনি আমাকে বাচ্চা বললেন, আমি তেমন কিছু বলিনি এতে। এখন আপনি আমাকে টিউবলাইট গাদা বলছেন, আমি তা মোটেও মেনে নেব না। আমি না আপনাকে আর কিছু বলার আগে তাজবীর ওর মুখ চেপে ধরে। আরে আরে করে টিউবলাইটটা ধরা খাইয়ে ছাড়বে দেখছি। এই যে তুমি আস্তে কথা বলতে পারো না। সায়েদা এবার তাজবীরের কাছ থেকে নিজেকে ছাড়িয়ে ওর হাত দিয়ে একটা জোরালো কামড় বসিয়ে, আহ আরে সায়েদা কি করছো তুমি, ওকে কামড়াচ্ছ কেন? দেখো না এসব পাগল মেয়েটা আমায় কামড়ে দিল। আহ ইস, তাজবীর ভাইয়া তুমি ঠিক আছো তো? আসলে ও বুঝেনি তো, তাই এমনটা করছে হয়তো। বুঝবে কি করে গাদা একটা, আপনার সাহস কি করে হয় আমায় গাদা বলার? আরে আরে সায়দা ঝগড়া ছাড়ো আর আমার কথা শোনো, উনি এখানে একটা কারণে এসেছেন, ওনাকে দরজা আমি খুলে দিয়েছিলাম। আখি রুমে বসে চিন্তা করছে কি করে আদিত্যের সেই অ্যালবাম, ডায়েরি আর রিপোর্টগুলোর সন্ধান পাওয়া যাবে। তখনই আদিত্যের নাম্বার থেকে ওর ফোনে একটা কল আসে। আখি ফোনটা রিসিভ করে। মিস আখি একটু ছাদে আসেন, আপনার সাথে দরকার আছে। কথাটা বলে ফোনটা কেটে দিল আদিত্য। আখি কিছু বুঝে উঠতে সক্ষম হলো না আদিত্যের ভাবসাব, আর কিছু চিন্তায় নাই এনে ছাদের দিকে রওনা দিল সে।